ভাই এই জায়গাগুলো কেমন একটু দেখেন তো, যদি সুন্দর লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি নয়নপুর থেকে ব্রোসুং তামাতে জার্নি করছি, এর ভিতরে যা পারছি আমি আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন আর এনজয় করেন গাইস।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আমার আরেকটা ব্লগ ভিডিওতে। আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর আমি যতটুকু পারি আমাদের বাড়িঘর সহ এবং কি রাস্তাঘাট দেখানোর চেষ্টা করব আমি যতটুকু পারি। আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস।
গুচ্ছগ্রাম থেকে বার হওয়ার পর আমরা এই জায়গাটায় আসলাম, দাঁড়াইলাম, একটু দেখলাম এই রাস্তাটা ভাইঙ্গা একদম অবস্থা খারাপ, কি বলবো দুঃখের কথা, আপনারা দেখেন না ভাই, গাঙ্গেও পানি হয়ে গেছে।
আর আমরা এখনো মাল লোড দেই নাই, আমাদের পিকআপ এটা আছে, এটা দিয়ে আজকে মনে করুন যে আমরা যাবো, আমাদের যাত্রা এটা দিয়ে আজকে আমাদের খালামণি গো বাসার দিকে যাবো। আরেকজন আন্টি নিয়ে আর কি, আন্টির মাল সামান আছে কিছু নিয়ে দিয়ে আমু। তো আপনারা আমার সাথেই থাকেন আর যেতে যেতে পথে যতটুকু পারি দেখাইতে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন গাইস।
তো আমাদের পিক আপ এখন চালু হয়ে গেছে, এখনই আমরা রওনা দিয়ে দিব। ঘর থেকে বাইরে হয়ে দিয়ে ওয়েদারটা অনেক খারাপ, বৃষ্টি আসবে আসবে ভাব। আমরা পিক আপের ছাদে উঠছি, বৃষ্টি না আসলেই হবে। আজকে উড়াদুরা মজা করবো, আপনাদেরকেও দেখাবো। আর এখন চলে আসলাম আমি আমাদের কোনাঘাটা এরিয়ার ভিতরে। এটা হচ্ছে কালামকান্দি যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে বাজারে যাওয়ার রাস্তা, আর আমরা যেটা দিয়েছি ওইটা দিয়ে গুচ্ছগ্রাম যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে আমাদের কোনাঘাটা ঐতিহাসিক ব্রিজ। আর ওই পার ডাইন সাইডে যে বিল্ডিংটা দেখেন ওইটা হচ্ছে আমাদের হাসপাতাল, যেটা নতুন দিয়েছে। অবশেষে চলে আসলাম আমরা আমাদের নয়নপুর বাজারে। আর আমাদের বাজারটাও মোটামুটি অনেক বড়ই, যাই আমি পারি তাই দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের নয়নপুর বাজার ঐতিহাসিক ব্রিজ, আর এটা হচ্ছে গাং। এটা হচ্ছে পুরা বাজারের ভিউটা, আমি যতটুকু পারলাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এটা হচ্ছে বাগড়া বাজারের এরিয়া। বাগড়া বাজারেও কি কি আছে আপনারা দেখা যান সবাই, যারা যারা না চিনেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। উড়া দুরা like share comment copy link করে দেবেন। আর এখন চলে আসলাম আমরা বাগড়া হাই স্কুলের সামনে। তো এখন আমরা বাগড়া হাই স্কুলটা পাড়ি দিতেছি। তো পাড়ি দেওয়ার পরে চলে যাব আমরা আমাদের গন্তব্যস্থানে। আর এখন দেখলাম আরও একটা মসজিদ, মাশাআল্লাহ মসজিদটা অনেক সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন।
আর আমি এখন চলে এলাম শশীদলের কাছে। এখানে আছে আমাদের চিলিকোটা পার্ক, যেটাকে বলে। ডাইন সাইডে যেটা দেখতেছেন ওইটাই হচ্ছে শশীদল চিলিকোটা পার্ক। যারা না চিনেন তাদেরকে চিনানোর জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি, তো আপনারা দেখেন। আর শশীদল বাজারেও আজকে বাজারের দিন হয়তো ছিল না, তাই মানুষ একটা বেশি ছিল না। আর আপনারা ভিডিওতে থাকেন আর এনজয় করেন উড়াদুরা। আমাদের ট্রেন স্টেশন পাড়ি দেওয়ার পর চলে যাব সামনের দিকে, আপনারা আমার সাথে থাকেন আর ভরপুর এনজয় করেন। আর এটা হচ্ছে আমাদের ট্রেন রাস্তা শশীদল, যেটা পড়ছে হয়তো কুমিল্লা জেলা। এটা হচ্ছে আমাদের পুরা স্টেশন। আমি পুরা স্টেশনের এরিয়াটা আপনাদেরকে একটু দেখাইলাম। তো অবশেষে আমরা চলে আসলাম হরিমঙ্গল বাজারে। এখন আমরা হরিমঙ্গল বাজার পাড়ি দিয়ে চলে যাব। আর এটা হচ্ছে আমাদের পুরনো ঈদগানা। আমি নানুর বাড়িতে থাকতে এখানেই সবসময় নামাজ পড়তাম আগে আর কি, যখন আমি ছোটো ছিলাম। আর অনেক আগে এই রাস্তা দিয়ে আমার যাওয়া পড়ছিল, অনেক দিন যাবৎ এই রাস্তা দিয়ে আমি যাই না। আর এই মাদ্রাসাটাও দেখি না, বাট এই মাদ্রাসার পোলাপানগুলো অনেক ভালো। আপনারা যারাই মনে করেন যে এদিক দিয়ে যান, মাঝে মাঝে দেখবেন যে এই রাস্তায় হয়তো টাকা তোলে মাদ্রাসার। তো আপনারা যারাই পারেন, যতটুকু পারেন আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনারা দিলে কোনো সমস্যা হবে না। আর এখন এটা হচ্ছে আমাদের খালার বাড়ির স্কুল, এটা হচ্ছে পাঁচরা। আর এখন এই পাঁচরা স্কুলও আমরা পাড়ি দিয়ে চলে যাব। আর এখানেও আমার অনেক স্মৃতি আছে, মনে করেন যে অনেক স্মৃতি যা বলার মতো না। আর এখন আমরা বারেশ্বরের রাস্তা দিয়ে ঢুকছি, বারেশ্বরের দিকে যাইতেছি। দেখি যেতে যেতে কি আছে পথে, আপনাদেরকে দেখাতে পারি আমি। আর এটা হচ্ছে হয়তো বারেশ্বর জামি মসজিদ। আর আমি জানি না এই জায়গাটা কি বলে, এটা কি বারেশ্বর বাজার বলে নাকি? আপনারা যারা চেনেন তারা আসলে কমেন্ট করে একটু বলবেন। আমি এই জায়গাটা ভালো করে চিনি না, তো অতএব আমি জায়গাটার ব্যাপারে বেশি কিছু একটা বলতে পারলাম না। আর আমার খালামণির বাসাও এখানে আছে, তিন জায়গায় আছে। তো কপাল আমার ভালো আর কি, এই রাস্তা দিয়েই যাইতেছি আর ওরা ধরা মজা করতেছি। আর এখন আমরা একদম মেন রোডে ওইটা যাইতেছি গা, যেটা ব্রাহ্মণপাড়ার রাস্তা। তো ওইটা থেকে ওইটা আমরা চলে যাবো কুমিল্লার দিকে, আমরা যাবো বুড়িচং। তো আপনারা আমার সাথেই থাকেন। আর ভিডিওটা আপনাদেরকে শুধু দেখানোর জন্য বানানো হয়েছে, আপনারা কেউ দেখে দয়া করে কেউ কিছু মনে করবেন না। আপনারা ভিডিওতেই থাকেন আর ভিডিওটা এনজয় করেন গাইস। আসবো আবার উড়াদুরা এনজয়।
আর এনে দেখলাম কিছু কারেন্টের লাইন, হয়তো এখানেই সেটা লাইন আর কি ব্রাহ্মণপাড়ার, হয়তো এদিকে আছে একটা, এটাই দেখলাম। এই জায়গাটার নাম কি আমি জানি না। আর এখানে আরেকটা মসজিদ আছে, এটাও একটা ইটের বাট্টা আছে এখানে। এটা হচ্ছে বারোশ্বর কি জায়গা বলে এই জায়গাটার নাম আমি জানি না। আর এখানে বড় একটা ঈদগাহ আছে, এটা আমি অনেক আগেই দেখছিলাম, জাস্ট এখানে অনেক পোলাপান খেলতেছিল, বাট আমারও মন চাইতেছিল আমিও নাইমা খেলি, বাট আফসোস যেতে যেতে অনেক জায়গায় খেলা দেখছি, বাট আমি তো খেলতে পারি নাই। আর আমি তো কাজে যাইতেছি। আর এখন চলে আসলাম আমরা অবশেষে এই স্কুলটার সামনে। এই জায়গাটাকে আমি চিনি না, অবশেষে আমি চলে আসলাম বুরুসুং বাজারের কাছে। এখান থেকেই আমাদের কাজের যাত্রা শুরু। তো আমরা এখন বুরুসুং বাজারে যা আছে তাই দেখাইতেছি আপনাদেরকে। আর এখন এখান থেকেই আমরা চলে যাবো ভিতরের দিকে, কারণ ভিতরে আমার খালামণির বাসা, আমরা আমাদের খালামণির বাসায় যাব। তো এতক্ষণে আমি আইয়া পৌঁছাইছি আমার খালামণির বাসায়। তো এখনই আমরা আবার চলে যাবো, একটু পরে আমরা আমাদের বাড়ির দিকে যাবো গা। আপনারাও আমার সাথে থাকবেন, যা পারি তাই দেখানোর চেষ্টা করবো গাইস। আর এখন আমরা বাড়ির দিকে চলে যাবো গাইস, আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওতে এনজয় করেন। তো আমাদের খালামণির বাসায় মালটা নামাই দেওয়ার পর আমরা শাসা করে চলে যাবো বাড়ির দিকে। তো এখন যাই, হয়তো যাওয়া পড়বে আরেক রাস্তা দিয়া, আসার সময় আসছিলাম আরেক রাস্তা দিয়া। তো যাই, যেতে যেতে পথে যাই পারি আপনাদেরকে দেখাতে, আমি তাই দেখাবো। আপনারা আমার সাথেই থাকেন আর এনজয় করেন। আর এটা হচ্ছে ফল ফ্রুটের বাজার, এটা হচ্ছে বুরুসুং বাজার, হয়তো এর আগেও বলছি। আর এই বাজারটা ভালো করে দেখাইতে পারি নাই, এখন আপনারা একটু দেখালন। এরপরে এখান থেকে আমরা চলে যাবো সোজা আমাদের ডিরেক্টলি বাড়ির দিকে যাওয়া পড়বে। আর ভাই বলার মতো না, এই জায়গাটা দেখে আমার মনে হয়েছে আমি এই জায়গাটায় কাজ করছিলাম অনেক দিন আগে। হয়তো এই বুরুসুংয়ের যেই জায়গাটা, উপজেলা যে জায়গাটা আপনারা চিনেন, ওই জায়গায় আমিও কাজ করছিলাম আমার খালামণিকে বাসায় যাওয়ার পর। অনেক স্মৃতি আছে ওই জায়গায় আর কি। আহা হা, কি শান্তি ভাই, কি শান্তি বাতাস। আপনারা থাকলে আপনারাও খাইতে পারতেন, আপনারাও মজা পাইতেন আর হয়তো বুঝতেন। তবু দুঃখের কথা কইয়া লাভ নাই ভাই। রাস্তার যা সেই গাড়ি কি টানছে ভাই, পুরা দূরা মজা পাইছি এই রাস্তা দিয়ে। আমি চিনি না, বহুদিন পরে আইছি এই রাস্তায়। এই রাস্তায় আমি কখনো আগে আই নাই, বাট রাস্তা দিয়া রাস্তাটা অনেক ভালো ছিল আর গাড়ি চালাইও মোটামুটি একটা ভালো পাইলাম, বেশি একটা ভাঙা পড়লো না। আর এখন এই রাস্তাটাও অনেক সুন্দর, আপনারা যারা না চেনেন তারা এই রাস্তাটা দেখেন, যারা চিনতে পারবেন। আর আপনাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওগুলো আমি বানাই। আর এই জায়গাটা কোন কই আসছি আমি বর্তমানে, আমি কিন্তু এই জায়গার নাম জানি না, আমি এই জায়গায় গেছি নতুন, আর পরে হয়তো চিনবো। আমরা তো যাচ্ছি আমাদের বাড়ির দিকে, আমাদের ড্রাইভার সব ঠিকই চিনে।
তা আমরা চিনি না, আমরা যাব বাড়ির দিকে। আর এখন আমরা একটু গাড়ি উড়া দুরা টানি, আপনারা আমার সাথেই থাকেন। আর এখন দেখলাম এই ব্রিজটা যাওয়ার পথে, এই ব্রিজটা কোন জায়গা এটা আমি জানি না। আমার বন্ধু পিছনে পাঙ্কার বাতাস খাইতেছে, বুঝছেন? আর রাস্তা পায় এতটা এবার টানতে আছে। আর এই রাস্তা আপনারা কে কে চিনেন একটু কমেন্ট করে বললেন তো। আর কোয়েন না, আজকে উড়াদুরা মজা করতে করতে যাইতেছি বাড়ির দিকে। দেখি যাই কতক্ষণ লাগে বাড়িতে যাইতে। আমরা যাচ্ছি যাচ্ছি, ফটাফট বাড়ির দিকে যাইতে হবে, না হলে আবার হবে না। সারাটা দিন পার করে দিলে আবার একটা সমস্যা, আপনারা তো বুঝিনি। আর এই পাত্রের সাইডের রাস্তাটাও জাস্ট কিন্তু অসাধারণ। আপনারা ভিডিওতে এনজয় করেন গাইস। আসবো আবার একটু পরে। ভাই এরকম রাস্তা পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার, এত সুন্দর রাস্তা জাস্ট আমি বলতে পারবো না এরকম জায়গা এর আগে আমি দেখছি না, বাট এই জায়গাটা অসাধারণ। ঘুরবেন, ঘুরলে ভালো লাগে, মন মানসিকতা ভালো থাকে, বুঝছেন? এর এখন চলে এলাম আমি ট্রেন রাস্তার কাছে। হয়তো এই জায়গাটার নামও আমি জানি না। আর এখানে দেখি অনেক মানুষই সেলফি টেলফি তুলতেছিল, মুরব্বী কাকা টাকা আসছিল। আর আমার বন্ধু তো বসে রয়েছে, দেখতেছে ওরা কি করে। আর এদিকের সাইডটাও জাস্ট অসাধারণ। এখন আমরা এই সাইডটা পাড়ি দিয়ে আমরা এখন চলে যাবো শাসা শাসা করে বাড়ির দিকে। তো যাই, যেতে যেতে পথে আপনাদেরকে যাই পারি দেখাতে আমি দেখাবো। আমি আপনাদেরকে দেখানোর জন্যই আমি আইছি, আমি ভিডিও করার চেষ্টা করি, আপনারা দেখেন আর ভিডিওতে এনজয় করেন, ভরপুর মজা মাস্তি লন। আমি আজকের মতো ঘুরা কখনো মজা পাই নাই, বুঝছেন? আজকে ঘুরতেও ভাল লাগে, আর রাস্তাটাও অনেক খারাপ, জাস্ট বলার মতো না, জাস্ট রাস্তার অবস্থা আর কি। আর এখন চলে এলাম, এটা কোন বাজার এটা আমি চিনি না এই বাজারটা। আর এই বাজারটা কি আপনারা সবাই চিনেন নাকি অবশ্যই কমেন্ট করে কইেন। এই বাজারটা পার হওয়ার পর চলে যাবো আমাদের বাড়ির দিকে। আর এখন চলে এলাম আরেকটা বাজারে। এই বাজারটাও এখন ফটাফট আমরা পাড়ি দেবো।
এই বাজারটা পাড়ি দেওয়ার পর চলে যাব আমরা আমাদের বাড়ির দিকে। আর আমি বেশি একটা ঘুরি নাই, তার কারণে জায়গার নাম জানি না, তো আমি দাঁড়াইতেও পারি নাই। আর এদিকে দেখলাম খেলা হইতেছে অসাধারণ, জাস্ট খেলা দেখা ভাল লাগলো, জাস্ট খেলতে পারলাম না, আফসোসের বিষয়টা ওইটাই। খেলা চলতেছিল, আফসোস আমরা দাঁড়াইয়া দেখতে পারলাম না, বুঝছেন। আর এখন আমরা ফটাফট বাড়ির দিকে যাব। আপনারা ভরপুর এনজয় করেন ভিডিওতে গাইস, অনেক পোলাপানো দিয়ে মজা মাস্তি করে। আর এদিকের জায়গাটাও জাস্ট অসাধারণ, আপনারা দেখেন আর ভিডিওতে এনজয় করেন গাইস। আপনাদের জন্যই এই ভিডিওটা বানানো হয়েছে। আর এই জায়গায় মাশাআল্লাহ ঘোরার জায়গা আছে, এখানে বসার জায়গাও আছে, ওই যে দেখতেছেন লাভের মতন, এগুলাতে বসা যায়। দেখি মানুষের চা খাইতেছিল ওইখানে। আর এখন আমরা চলে যাব শশীর দলের দিকে। আর রাস্তা দিয়ে যাইতে যাইতে অনেক ভালো লাগতেছিল, আমাদের বাতাসটাও জাস্ট অসাধারণ। তারপরে আমরা এলাম আমাদের শঙ্কুশাল বাজারে। আর এখন শঙ্কুশাল বাজারে দেখি বাজারের দিন আর অনেক জাম রয়ে দিছে, আর যাইতো আমাদের অনেক প্যারা লাগতেছিল, আমরা তো কখন বাড়ি যাব আমরা ওই টেনশন করতেছিলাম। আর জাস্ট এখন আসি আমি শঙ্কুশাল বাজারে। আর এই বাজারটা মোটামুটি অনেক বড়, তাই এই বাজারটা স্কিপ করি, আপনারা আমার সাথেই থাকেন। আর এই বাজারে জাম লেগে রয়েছে, জ্যামে পড়ে তো আমরা অনেক প্যারায় পড়ে গেছিলাম। আর এখন বাড়ির দিকে যাই, কিছু করার নাই, এখন আমাদের বাড়ি যাইতে হইব। আর আপনারা এনজয় করেন গাইস। আর আমরা এখন পাঁচরা স্কুল পাড়ি দিয়ে আমরা চলে যাব বাড়ির দিকে। আমরা যাই শাসাগুড়া বাড়ির দিকে, আপনারাও থাকেন আর ভিডিওতে এনজয় করেন। আর এখন আমি চলে যাবো বাড়ির দিকে, আপনারা আমার সাথেই থাকেন। আমরা বাজার পার হইতাছি, এখন আমাদের বাজার শেষ। আর আজকের মতো আমাদের বাজার থেকে চলে যেতে হইব, শাসাগুড়া বাড়ির দিকে চলে যাই।
আসবো আবার পরে, আপনারা আমার সাথে থাকেন। বাড়িতে যাই, এখন বাজারে আসি।
ভাই আজকে সারাটা দিন ধরতে গেলে আমাদের গাড়িতে খরচ হয়েছে, কিছু করার নাই। আর আমরা যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আমি নয়নপুর থেকে বুরুসুং গেছি, বুরুসুং যাওয়ার পথে যা যা রাস্তা আমি দেখছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমাদের এদিকে যা আছে আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কারণ আমার এসব করতে ভালো লাগে। আপনারা একটু ভালোবাসা দিয়েন আর ভরপুর ছোটো ভাইতে ভালোবাসা নিয়েন। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে গাইস।